কোনো দিন পাঁচ অক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে ঘরের মধ্যে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে ব্যহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লি সাল্লাম সুপারিশ করবেন আর কোনো নিয়ম কানুন নাই কোন বিধিনিষেধ নাই আইন কানুন নাই পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুল সাল্লাম বলছেন এক ঢোক পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা আজিমুসান্ত আমি এমনি এমনি দিয়ে দিবেন এটা এমনি এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শেখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যেই সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরাই মুলক উনত্রিশ নাম্বার পাড়া করিমের সাতষট্টি নাম্বার সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরাই মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে রাখতে এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইয়েন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থ আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে হুজুর না আর কইয়া কইয়াল না বিড়ি খাই না বয়স আছে হ্যাঁ মাসা আল্লাহ বিড়ি খাইতে কইলে সাধানে গপ মারুন না বয়স ঠিকই রইছে অন হ্যাঁ অখনো টেলিভিশন তিন ঘন্টা চাইতে কইলে মাসা আল্লাহ কাকুর বল আছে মানুষের নাচ দেখবো এতে কোনো লজ্জা সরম নাই দুনিয়া ভোগ করতে বললে ভাত খাইছে মাত্র এখন যদি বলেন আবার আফেল নি সাদ ওখানে গেছে আর আবার খাবে দুনিয়া পুরাটা ভোগ করবে নব্বই বছরও দুনিয়া ফুরায় না নব্বই বছরও আখেরাত মনে পড়ে না আফসোসের ব্যাপার মিয়া আল্লাহ বলছে কোরানে আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ এই আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার শরণের জন্য আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফর কি আর কোনো দিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দা এই নিয়ে ফেলছো আজীবন কাস্টমার ঠকাই এই যাইবা ওজনে কমই দিয়ে যাইবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছো তোমার বিবি আজীবন বেপর্দাই থাকবে তোমার ঘরে অহরহ প্রতিনিয়ত রঙ্গিন টেলিভিশন চলবে নিয়মিত এই ফায়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন কোরআন শরীফের আয়াত আল্লাহ না ফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো তুমি কিন্তু পাপি কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হইব বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফের আয়াত এটা কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইনকুমজুরি মন আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড়ো নাই কথা কেন শুধু মনে রাখবো পরে হইব অন খাও রাত দশটা বাজে যাই ফেরমান ভাত খাইতে বলছে আল্লাহ যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস এশার নামাজ পড়স নাই ভাত খা বেইমান খানা আটকাবো না খানা আমি জন্তু জানোয়াররাও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তরে দেব না কেন বান্দা খা শুধু মনে রাখবি আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন এক নম্বর সত্তর জিরা আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান্নামিকে হাঁসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে সুরাইয়া সিন আছে ইন্না জা আল নাফি আ ফহিয়া কেহিম আগলা ইলাল আদকান ইফাহু মোক বাউন এটার অর্থ হলো এই যে হাঁসরের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেশতা দুই হাত আলগি দিয়া এইভাবে ঘাড়ের সাথে বান দিয়া ধইরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে বাঁধ দিয়ার আল্লাহর কসম রব্যে কাবার কসম করে বললাম এইভাবে বাঁধ দিবে আর কোনদিন বেঈমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থুতনি তো উঠাই দিস উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলান এই আয়াতের সুরাইয়া সিনের এই আয়াতের অর্থ এটাই আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাই আমারও তোমারও জওয়ানকেও বুড়ো কেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শোনো নাই আমি জব্বার আমি জুন্তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সেরিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি আমি প্রবল প্রতাপান্বিত আমি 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 তুমি জানো কাহার না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরআনুল করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য সোজা বাংলা দেখেন জাহান্নামি জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেস্তা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান নামে কেন আসলি কল কুমিনাল মোসাল্লিন নাফরমান বলবে বন্ধু ফেরেস্টা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরুমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন না ফরমান মাওলা আল্লাহ বলেন ও ইদা কেলা কাউন দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কোরআনুল করিম আল্লাহ বলছেন কাল্লা ইদা তারাকি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌদ আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া নাফসুল নফসুল খাবিসা প্রতিটা পাপী নাফরমানের জান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ উখরুজি বের আত্মাটা বের হতে চাইবে না আল্লাহর নবী বলেন কসম বাবা নবীজি বলে মালাকুল মউত আজরাইল খাত করে ধইরা কলজা থেকে রুহুটে একটা টান দিয়া ছিঁড়া ফেলবে একটা টান دیا ছিরে ফেলে এরপর রুহুটা কণ্ঠনালীর কাছে এসে আটকায়ে যাবে কাল লায়দা বালাগতিত তারা কি তারা কি মানে কণ্ঠনালী ফালাউলাইজা বালাগতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইজিং তাউদুরুন এটার অর্থ এইটাই হুলকুম মানে কণ্ঠনালী বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধরে তাইনা হসরাইয়া ছিরা ছিন্ন ভিন্ন করে বেঈমান নাফরমানের কলজা ছিঁড়ে ফেলবে রুহু ছিঁড়ে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই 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 নাফরমানের মৌত এত কঠিন হলো কেন তার কলজা ছিঁড়া ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাফ আমার আমারেও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কিনো ফালা সদ্দা কাওয়ালা সল্লা কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই হ্যাঁ বেনামাজি সন্তান মনে রাইখো বাদ্যুগা খাইতে এলে খুব মাতবর মোবাইল একখান টিপে মোটর সাইকেল একখান চালা হ্যাঁ বাহ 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 বা বা আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফর মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমারে সারাক্ষণ চরিত্রহীনতা শেখায় অসভ্যতা নোংরামি অস্থিরতা বেহায়াপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটর সাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা বেবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নজওয়ান ভাই সবাইরে অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজেরা নষ্ট করো না ভাই নান ভাই নিজেরে নষ্ট করো না শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ নাই আমি একাই আমি একাই একদিন কবর আমারে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব ভুলাই দিবে তো এই সুরাটার নাম হলো সুরায় মূল এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে নবী সাল্লাহ আলিহি সাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহনবী বলেন তুম জি হিমিন আদাবিল বিল এই সুরাই মুলক তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটা এই সুরার ফজিল জন্য আলহামদুলিল্লাহ ওলামায় কেরাম আমাদের মাদ্রাসাগুলোর তালেব এল এবং আল্লাহওয়ালা বুজুরগানে দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরায় মুলক তেলাওয়াত করে এই চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিলও তৈল আল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা করবে কবরের আজাব থেকে রক্ষা করবে আমার ভাই আমার বন্ধু রসুর উল্লাহ সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবরে আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকায় রয়েছে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজুতি হিসাবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব পরে কিন্তু কষ্ট লাঞ্ছনা এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনও বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন দশ দিন পঞ্চাশ দিন বিশ দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে তো আল্লাহ রব্বুল আলমিন বলেন নাফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু সুরুল্লাহ সাল্লাহ সাল্লাম খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাজি আল্লাহু আনহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্মজকেরা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুরতুবি রহমতুল্লা লিখিত কিতাব ওখানে আছে হজরত উসমান রাজি আল্লাহু তালু যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচণ্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হত্যা লিহিয়া তাহু কাঁদতে কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললো এত কাঁদেন না অথচ কবরের দেখলে